পাঞ্জাব কিংস এবং হায়দ্রাবাদ ম্যাচ নিয়ে। ऐसा तोड़ा दिल जो रोने में भी तकलीफ होता है। 245 রান করেও যদি হেরে যায় তাহলে কি আর বলা যাবে। বিফল গেল পাঞ্জাব কিংসের অধিনায়ক শ্রেয়স আইয়ারের করা 36 বলে 82 রানের, বিফল গেল প্রভসিমরন সিংয়ের করা 23 বলে 42 রান এবং প্রিয়াংশ আরিয়ার করা 13 বলে 36 রানের। টোটাল পাঞ্জাব কিংস করেছিল 245 রান 20 ওভারে। হর্ষল প্যাটেল 4 ওভারে 42 রান দিয়ে নিয়েছিলেন 4 উইকেট এবং ঈশান মালিঙ্গা যিনি 4 ওভারে 45 রান দিয়ে নিয়েছিলেন 2 উইকেট এবং শেষ পর্যন্ত পাঞ্জাব কিংস 6 উইকেট হারিয়ে 245 রান করেছিল। কিন্তু কে জানে আজকে 5 ম্যাচ ঘুমিয়ে থাকার পর অভিষেকের ঘুম ভাঙবে এবং সে 245 রান চেস করে নিজের দলকে জিতিয়ে দেবে। মাত্র 55 বলে 141 রান, কি মারাত্মক ব্যাটিং করেছেন, মানে পাঞ্জাব বোলিংয়ে রোলার চালিয়েছেন, ধ্বংসলীলা চালিয়েছেন যাকে বলে। 5 ম্যাচ ঘুমিয়ে থাকার পর তিনি জেগেছেন এবং তিনি ধ্বংসলীলা চালিয়েছেন। তিনি নিজের দলের মালকিন কাব্বা মারানকে খুশ করে দিয়েছেন। মাত্র 55 বলে 141 রান। এবং ট্রাভিস হেড যিনিও 5 ম্যাচে তেমন কিছুই করতে পারেনি, কিন্তু এই ম্যাচে 37 বলে তিনিও 66 রান করেছেন এবং হেনরি ক্লাসেন যিনি 14 বলে 21 রান করে not out ছিলেন এবং 245 রান টার্গেটকে তারা অ্যাচিভ করেছেন এবং নিজের দল সানরাইজ হায়দ্রাবাদকে জয় এনে দিয়েছেন। কি বলবো অভিষেক শর্মার ব্যাপারে, দারুণ ইনিংস খেলেছেন তিনি, দারুণ ইনিংস, যাকে ব্যাখ্যা করার জন্য আমার কাছে শব্দ নাই। তাও তিনি কতটা 4 এবং কতটা 6 মেরেছেন আপনাদের বলে দিই। খেলেছেন 55 বল, করেছেন 141 রান এবং তিনি 4 মেরেছেন 14টা এবং 6 মেরেছেন 10টা। 10টি 6 এবং 14টি 4-এর সাহায্যে 141 রান করেছেন তিনি। এবং এর আগে আইপিএলে হাইস্ট রান ছিল KL রাহুলের, যিনি করেছেন 132 রান। সেই রেকর্ডকে তিনি এই ম্যাচে ভেঙে দিয়েছেন। তিনি সেঞ্চুরিরও রেকর্ড ভাঙতেন, তিনি 40 বলে সেঞ্চুরি করেছেন, কিন্তু এর আগে রাজস্থান রয়্যালসের হয়ে মুম্বাইয়ের বিরুদ্ধে ইউসুফ পাঠান করেছিলেন শুধু 37 বলে সেঞ্চুরি। সেই রেকর্ডটা এদিন বেঁচে গেল, না হলে এই রেকর্ডটাও তিনি ভেঙে দিতেন। কি খেলা খেলেছেন, কি ধ্বংসলীলা চালিয়েছেন। পাঞ্জাব কিন্তু ধরে নিয়েছিল যে আমরা জয়ী হচ্ছি, কিন্তু অভিষেকের ঘুম ভাঙবে আর তিনি এরকম খেলা খেলবেন, ব্যাখ্যা করাই মুশকিল আছে, আমার কাছে শব্দ নাই। আমার ভিডিও দেখার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। আমার পরিশ্রমের জন্য আপনারা একবার নিজের হাত দিয়ে সাবস্ক্রাইব বাটনটাকে টাচ করে দিবেন, বাস এটাই আমার জন্য যথেষ্ট।